তো বন্ধুরা এখন দেখাবো কালাম ভাইয়ের আজকে যে গাভী এবং যা বয়েল নিয়ে এসছে। তো কালাম ভাই কেমন দাম রেখেছে এইসব গাভী এবং আজকে কটা বিক্রয় হলো, কটা নিয়ে এসছে, কেমন দামে বিক্রয় করেছে তো দেখাবো। তো সঙ্গে থাকো, কালাম ভাইকে আমি জিজ্ঞাসা করব, তো ভিডিওর সঙ্গে থাকো।
এ কটা আছে? সেটা বলে গেছে হাই বলে কালকে শুনে। এই কিন্তু তুমি যদি বলো না ওই হাইগুলোতে বলে গেছে দিতে হবে, আর হাইগুলোতে বলছি ওটা 3,000 টাকা দিয়ে দেবে, 4 টাকা বললাম নেই, ওইটা বুঝতে হবে।
তো কালাম ভাইকে পেয়ে গেছি। কালাম ভাই, আচ্ছা আজকের কটা নিয়ে এসেছিলে বলো?
আজকে 8 পিস ভাই,
8 পিস। বয়েল কটা আর গাভী কটা?
বয়েল ছিল 3 পিস, আর গাভি ছিল তোমার 4 পিস, আর একটা 1 পিস আন্ডু ছিল।
হ্যাঁ, একটা আন্ডু বিক্রি হয়ে গেছে।
আন্ডু বিক্রি 40,000।
আন্ডু কত বিক্রি হলো? 40,000 টাকা। তা এখন বর্তমানে আছে কটা?
এখন আমার ওটা তো আমার বিক্রি হয়ে গেছে, গায়ে আছে, গাড়িগুলো বিক্রি হয়ে গেছে।
তো যে কটা আছে একটু দাম দক্ষিণা বলো। এটা তো বয়েল, তাই তুই এর সামনে যাও, এর কি দাম রেখেছে বলো? ফাইনাল, একদম ফাইনাল নেওয়ার মতো দাম বলবে।
এটা 41,
41। আচ্ছা হবে কত?
ওই 41 ফাইনাল।
41 ফাইনাল, একটু কমবে না?
উল্টো পাল্টা দাম বলুন না, আর কমবে না।
তো এটা বলছে 41, উল্টো পাল্টা দাম বলছে না, ফাইনাল দাম। আর এইটা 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 1.45।
এটা 145, এটা হবে 145।
তো 41 1.45 কো দাম আজকে হাটে ফাইনাল দাম। কালাম ভাই একটু দাম কমালে মনে হচ্ছে ভালো হয় কালাম ভাই।
না, এটা আর কমানো যাবে না ভাই, এটা আর কমানো যাবে না।
হ্যাঁ কমানো যাবে না? তো 41 1.45, 41 1.45।
145,
তো এইটা 41, এইটা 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 41, মোটামুটি ভালো আছে। হাইট কি আছে এখন?
এটা 68 হবে।
68, আর এটা 41। তো এই দুটোই বয়েল ছিল। আর এটা গাবি তো, এটা একটু ডিসপুট আছে, এটা
হ্যাঁ, এটা গাবি, এগুলো গাবি। ও ডিস্ট্রিক্ট মধ্যে গাড়িতে আনতে আনতে তো
গাড়ির দাগ। তো বলছে এটা গাড়ির দাগ, তাই এর কি দাম? এর তো একটু দাম তাহলে কম হবে।
হ্যাঁ, এই লাঠি চারটে বিক্রি হয়ে গেছে।
এটা সব বিক্রি হয়ে চারটে লাটে দেখা একবার, একটা দুটো তিনটে, এই চারটে কালাম ভাইয়ের গাবি।
চারটে লাঠি বিক্রি হয়ে গেছে, 1.25 করে দিয়েছে।
এ চারটে গাবি তো এই লাটে বিক্রি হয়ে গেছে 1.25 করে।
হ্যাঁ, গাবি 1.25 করে লাঠি দিয়েছে।
মাশাআল্লাহ। তো 1,25,000 করে কালাম ভাই এই চারটে গাভি বিক্রয় করেছে 1,25,000 টাকা করে লাটে এই চারটে বিক্রয় করে দিয়েছে বন্ধুরা। দেখতে পাচ্ছ আজকে কালাম ভাইয়ের যে কালেকশান নিয়ে এসেছিলো দেখালাম আমি, 1,25,000 করে লাটে বিক্রয় করেছে। একটু ঘা দাও দেখি, একটু ঘোরা, একটু হালকা করে ঘা দিয়ে ঘোরা দেখি, দেখায় গরুগুলো। তো দেখতে পাচ্ছ সরাসরি দেখাচ্ছি আমি সেই কালাম ভাইয়ের সেই গড়েহাট থেকে গরুর ভিডিও। তো আজকের বয়েল নিয়ে এসেছিলো এবং গাভি নিয়ে এসেছিলো। তো এই গাভিগুলো 1,25,000 করে চারটে গড়ে বিক্রয় করেছে 1,25,000 করে বন্ধুরা। দেখতে পাচ্ছ সরাসরি কালাম ভাই এখানে সঙ্গে আছে, কালাম ভাইয়ের সাক্ষাৎ নিলাম। 1,25,000 করে বিক্রয় করেছে আজকে হাটে।
হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ মান সে ঠিক আছে, তুমি বলো, আমি বলে দিয়েছি।
মোটামুটি অবশ্য দেখো আগে হাটের থেকে দাম কম ছিল কি না, বা যারা এরম গাভি নিয়েছেন দাম ঠিক আছে কি না অবশ্যই কমেন্টে জানাবেন। 1,25,000 করে মানে আমার মতে একটু দাম একটু কম, বেশি দাম ছাড়ে নেই, একটু দাম ছেড়েছে, কেন এর থেকে আরও ভালো ভালো গাভি আন্দারা তো 1,25,000 15 20 করে বিক্রয় করেছে আগের হাটে ওই এবং তার আগের হাটে। তো এগুলো সব 1.25 করে বিক্রয় করেছে।
হ্যাঁ, না দিলাম ঘরে নিয়ে যাবো, কোনো চাপ নেই। ঘরে গেলে তখন না না
আর ওই বয়েল দেখালাম, বয়েলের তো দাম আমি দেখালাম, এই বয়েল দুটোর দামও দেখালাম।
দুটোকে পাঠিয়ে দিচ্ছি ভালো করে। আচ্ছা তুমি ভাই পাঠিয়ে দাও।
তো খুলে দেখাচ্ছি গাভিটা, এই গাভি 1,25,000 করে কালাম ভাই বিক্রয় করেছে। ভালো করে দেখানো বন্ধুরা। আজকের গোড়াহাটে একটু আমি লেটে এসেছি, যদিও এখন প্রায় 12টা বাজে। তো এই গরু সকাল সকাল দাম ছিল একটু বেশি, যেহেতু আমি সকালে আসিনি। তো কালাম ভাই বলছে সকালে 1.50 করে দাম ছিল, 1.45 করে দাম ছিল। তো আজকে বাজার একটু খারাপ বলে 1.25 করে লাটে বেচেছে।
তো গাভীগুলো আমি খুলে খুলে দেখানোর চেষ্টা করছি। তো গাভীগুলো খুলছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এইসব গাভীগুলো মোটামুটি আমি তো তোমাদের সেই আজুল ভাইয়ের ভিডিওতে দেখেছিলাম সব আন্দারা বয়েলগুলো, তো কেমন দামে বিক্রি হয় দেখেছো। অবশ্যই তৈরি করলে মাশাআল্লাহ রেডি করলে ঠিকমতো যদি গরুকে যদি তৈরি করা যায় তো ভালোভাবে মানে ভালো দাম পাওয়া যাবে। একটু ঘোরা ঘোরাও, হ্যাঁ মোটামুটি ঝুঁট ভালো আছে, দেখতে পাচ্ছ ঝুঁট এবং পাতাও ভালো আছে, গায়ে কোনো দাগ নেই, লেজের কোনো সমস্যা নেই আজকে গাভীগুলো। তো একটাই যা ডিসপুট, ওই একটাই ওইটাই যা ডিসপুট আছে। তো এটাই ছিল আজকে কালাম ভাইয়ের হাটের কালেকশান এবং দামও কালাম ভাইয়ের সঙ্গে তোমাদের সরাসরি দেখালাম কালাম ভাই কি দাম রেখেছে। তো তাহলে এখানে আমি ভিডিওটা শেষ করছি বন্ধুরা। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন।